এখন প্রতিদিন রুম ভাড়া দিয়ে হচ্ছে সত্তর থেকে আশি টাকার মতো রুম ভাড়া দিই। আর সামনের মাস থেকে আমার প্রতিদিনে পার ডে রুম ভাড়া লাগবে হচ্ছে। তো এই রুমটা নিতেছি, আপনার কমেন্টে জানাবেন কেমন হলো রুমটা। রুমটার ভাড়া হচ্ছে তোমার এই যে আল্লাহ পাক এভাবে তৈরি করছে, তোমাদের কষ্ট লাগে না? হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা blog ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সারাদিন কি করে না করে সেসব বিষয় নিয়ে আমার এই blog ভিডিওটি। তো পুরো blog ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। তোমার নাম কি বাবা বলতে পারো না? কি খেয়েছো সকালে? ভাত খেয়েছো? তোমাদের বাসা কোন দিকে? কাওলা। ও এদিকে। তুমি এদিকে আসছো কেন? তোমার তো হাঁটতে কষ্ট হইতেছে। কষ্ট হইতেছে না?
আচ্ছা ঠিক আছে।
অভ্যস্ত হয়ে গেছো না হাঁটতে হাঁটতে? আচ্ছা মামা, তোমার কাছে একটা ছোট্ট একটা প্রশ্ন করি। তোমার এই যে আল্লাহ পাক এভাবে তৈরি করছে, তোমাদের কষ্ট লাগে না? লাগে? যাক, আল্লাহ পাক সুস্থ করে দেখ তোমাকে, দোয়া করি তোমার জন্য। কিছু খাবা? খাও, আমার বাইরের হিসাবে, বাইরের পক্ষ থেকে খাও, কিছু খাও, খাইছো? তো গাইজ আলহামদুলিল্লাহ এই রুমটা নিয়েছি হচ্ছে, এই রুম হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখানে ময়লা আছে, এগুলো পরিষ্কার করে দিব। সামনে একটা গ্লাস আছে, আর এই পাশে দরজাটা, আর এই পাশে আমার রুমের সামনে একবারে চুলা। এগুলো হচ্ছে চুলা, মানে গ্যাসের চুলাগুলো অল টাইম গ্যাস থাকে। তো এই রুমটা নিতেছি, আপনার কমেন্টে জানাবেন কেমন হলো রুমটা। রুমটার ভাড়া হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি দেখে থাকুন। আলহামদুলিল্লাহ রাকিব স্টোর থেকে প্রায় তেত্রিশশো টাকার মতো মাল নিয়েছি। মাল নিয়ে এখন বাসায় চলে যেতেছে গা। আজকে এমনিতে একটু লেট হয়ে গেছে গা। লেট হয়ে যাওয়ার কারণটা হচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে প্রচুর পরিমাণে টাইম খেয়েছিলাম। টাইম খাওয়ার সময় কারণটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমার, আপনারা যারা মানে গতকালকের ভিডিওটা দেখছেন তারা বলতে পারবেন যে মানে আমার এই পাশের মাথাটা মানে ঘেড়িটাতে প্রচুর পরিমাণে ব্যথা করতেছে। এর জন্য দুদিন তিন দিন ধরে আমি পুরো দমে অসুস্থ। তো ভাবলাম যে কি মানে একটু লেট করে উঠলে হতে পারে একটু নিজের থেকে ভালো লাগবে, এর জন্য একটু লেট করে উঠছি আর কি। তো যাক, দেখা যাক, এখন বাসা যাবো, বাসা যাওয়ার পরে চা রেডি করতে হবে, পান কাটতে হবে। তো গাইজ অবশেষে রুমটা ছেড়ে দিলাম, মানে ব্যাচেলার জীবনটা শেষ করে দিলাম। এ মাস পরে আর ব্যাচেলার থাকবো না, আর লিফটেও আর দুইতলা ওঠা হবে না।
তো মিস করবো সব মিলায় এই রুমটাকে। প্রায় এক বছরের মতো ছিলাম এই রুমে। সত্যি বাসা থেকে বের হবো এই সময় হঠাৎ করে মনে পড়ছে যে আমার একটা পালকি বা পানের মশলা দেয় না, এটার জন্য এখন আবার কষাবাড়ি যাবো, যাইয়া ওটা নিয়ে এসে তারপর দোকান নিয়ে বেরোতে হবে। তো আর দেরি না করে দ্রুত এটা নিয়ে চলে আসি। গাইজ পালকিটা নিয়ে আসলাম, আইসা এখন নিচে যাবো, গাড়িটা নিয়ে বের হবো, গাড়িটা নিয়ে বের হয়ে তারপর দ্রুত চলে যেতে হবে দোকান নিয়ে। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকান নিয়ে বের হয়ে চলে আসছি। এই যে আমার ছোটোখাটো দোকান। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে, আস্তে আস্তে বাসায় থেকে ভাবতেছিলাম যে এখন প্রতিদিন রুম ভাড়া দিয়ে হচ্ছে ষাট থেকে না সত্তর থেকে আশি টাকার মতো রুম ভাড়া দিই। আর সামনের মাস থেকে আমার প্রতিদিনে পার ডে রুম ভাড়া লাগবে হচ্ছে একশো তিরিশ টাকার মতো, কারেন্ট বিল সব বিল মিলাইয়া। সত্যি কথা যেটা মাথা পুরোটাই নষ্ট হয়ে যেতেছে গা, অন্য কোনো কিছু করতে হবে পাশাপাশি, যেন রুম ভাড়াটা আমার যে কোনোভাবে মেকআপ হয়ে যায়। বর্তমানে ধরেন আপনার রুম ভাড়া আসে মাস আসে একুশশো টাকা, এখন ছত্রিশশো পঞ্চাশ টাকায় রুম ভাড়াই দিতে হবে। তো ভাবতেছি কি করা যায়। তো আপনারা সবাই দ্রুত দ্রুত কমেন্টে জানান কি করলে আমার একটু প্রফিট বাড়ানো যায় বা ইনকাম করা যায় ভালো। তো দ্রুত কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে এখন বাসা থেকে চলে যেতেছি। এই যে গাড়িটা এখানে ছিল, এখান থেকে নিয়ে চলে আসছি। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে ময়লাগুলো উঠাইছিলাম এখান থেকে নিচ থেকে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, যে পরিমাণে ময়লা হয়েছে ড্রেনের মধ্যে, পরে লাস্টে ভাবলাম যে এগুলো পরিষ্কার করে দেই, নাহলে মশা সমস্যা করবে, এর জন্য সবগুলো উঠাই ফেলা দিছিলাম। গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসা আসলাম। বাসা আসার পরে খাবার দাবার খেলাম, খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে মোটামুটি সব কিছু ক্লিয়ার করলাম। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।